হ্যালো। তো এটা কেনা মেলাগিলা কমলা সুন্দরী আছে, ছোট ছোট ছাওয়াগিলা আছে। কাহো যদি নাচির চান মোর সাথে এটে আসিয়া তোমরা আশীর্বাদ, নির্দ্বিধায় আশীর্বাদ। মুই রিকোয়েস্ট করিম ছোট ছাওয়া গিলা, যাই যাই নাচির চান চলে এসো, শরম না খান চলে এসো, নির্দ্বিধায়, লজ্জা পান না, আইসো। কাহো নাই? আ আচ্ছা আচ্ছা আইসো। বাহ বাহ বাহ, তোমার নাচিবেন? ভালো করে নাচিবেন না? তো এই ছাওয়া দুইটা আছে, একটা তো ওই ছাওয়াটা মোড়ে ভাতিজি হয়, এই ছাওয়াটাও ভাতিজি, ছোট্ট ছোট্ট সবাই। তো ছাওয়া দুইটা নির্দ্বিধায় নির্লজ্জায় উঠে যাচ্ছে, মোর ভালো লেগে যাচ্ছে। তো তোমার সবার একটা আটু সরো আবদার যে ছাওয়া দুইটার আশীর্বাদ করেন যাতে বড় হয়, অনেক বড় হয়, একটা ভালো জায়গাত পৌঁছায়, যাতে উমারও নাম হয়।
আরে কমলা সুন্দরীর নাচন দেখিয়া হালুয়ায় হালো ছাড়ে রে ভাল করিয়া। বাজাও রে তো তোরা কমলা সুন্দরী নাচে। আরে কমলা সুন্দরীর নাচন দেখিয়া হালুয়ায় হালো ছাড়ে কমলা সুন্দরী নাচন দেখিয়া হালুয়ায় হালো ছাড়ে রে। ভালো করিয়া বাজান রে দোতরা কমলা সুন্দরী নাচে। ওরে ভালো করিয়া বাজান রে ঠাকুয়া কমলা সুন্দরী নাচে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। ভালো করিয়া বাজান রে দোতরা কমলা সুন্দরী নাচে। ভালো করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে।